আঞ্চলিক সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখতে ভারতের লোকসভায় পাশ হওয়া বিতর্কিত ওয়াকফ সংশোধনী আইনটি দেশটির সরকার পুনর্বিবেচনা করবে, এমনটাই আশাবাদ ব্যক্ত করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। বিকেলে বিএনপি চেয়ারপারসনের গুলশান কার্যালয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে সালাউদ্দিন বলেন, মুসলিমদের মাধ্যমেই ওয়াকফ বোর্ড পরিচালিত হওয়া উচিত। All India Muslim personal law বোর্ডের মতো সংগঠনগুলোর মতে এই আইন ইসলামী ওয়াকফ ব্যবস্থার মূল চেতনার পরিপন্থী। বিস্তারিত আশরাফুল ইসলামের প্রতিবেদনে।
রোববার বিকেলে বিএনপি চেয়ারপারসনের গুলশান কার্যালয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে সম্প্রতি ভারতের পার্লামেন্টে পাশ হওয়া সংশোধিত ওয়াকফ বিলের বিরোধিতা করেছে বিএনপি।
বিসমিল্লাহির রহমানির রহিম।
দলটি মনে করে, এই বিলের মাধ্যমে ভারতের সংখ্যালঘু মুসলিম সম্প্রদায়ের অধিকার খর্ব করা হয়েছে।
ভারতের পার্লামেন্টে মুসলিম ওয়াকফ সংশোধন বিল দুই হাজার পঁচিশ নামে একটি আইন পাশ করা হয়।
এই বিলের মাধ্যমে ভারতের সংখ্যালঘু মুসলমানদের সঙ্গে বৈষম্যমূলক আচরণ আরও বাড়বে উল্লেখ করে সংবাদ সম্মেলনে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেন, আঞ্চলিক সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখতে ভারতের লোকসভায় পাশ হওয়া বিতর্কিত ওয়াকফ সংশোধনী আইনটি দেশটির সরকারের পুনর্বিবেচনা করা উচিত।
আইনটির বিভিন্ন ধারা বিশ্লেষণ করে আমরা দেখেছি যে ভারতের সংখ্যালঘু মুসলমানদের অধিকার খর্ব করা এবং বৈষম্যমূলক আচরণের চেষ্টা করা হয়েছে এই আইন। ওয়াকফ বোর্ডের পরিচালনা মুসলমানদের দ্বারাই হওয়া উচিত। তারা একে মুসলিম নাগরিকদের ধর্মীয় অধিকারে সরাসরি হস্তক্ষেপের শামিল বলে অভিমত দিয়েছেন। ভারত একটি বৃহৎ গণতান্ত্রিক রাষ্ট্র। বৃহৎ গণতান্ত্রিক রাষ্ট্রে সকল ধর্মাবলম্বী নাগরিকদের ধর্মীয় অধিকার রক্ষায় রাষ্ট্রের অভিভাবকত্বের ভূমিকাকে সমুন্নত রেখে উক্ত আইনটি ভারত সরকার পুনর্বিবেচনা করবে, আমরা এই আশাবাদ ব্যক্ত করছি। বৈষম্যমূলক আচরণের চেষ্টা করা হয়েছে এই আইন।
মুসলমানদের মাধ্যমে ওয়াকফ বোর্ড পরিচালিত হওয়া উচিত উল্লেখ করে সালাউদ্দিন বলেন, All India Muslim Personal Law বোর্ডের মতো সংগঠনগুলোর মতে এই আইন ইসলামী ওয়াকফ ব্যবস্থার মূল চেতনার পরিপন্থী।
ভারতে মুসলমানরা এবং বিভিন্ন মুসলিম সংগঠন এই বিলকে অসাংবিধানিক রাজ ও রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বলে প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন।
সংগঠনগুলো এই আইনটিকে মুসলিম নাগরিকদের ধর্মীয় অধিকারে সরাসরি হস্তক্ষেপের শামিল বলে অভিমত দিয়েছে।
ওয়াকফ হল ইসলামী দানে। নতুন আইনে অমুসলিম সদস্যদের এই সম্পত্তিসমূহের ব্যবস্থাপনা ও প্রশাসনিক দায়িত্ব পালনে যে এখতিয়ার প্রদান করা হয়েছে তা মুসলিম নাগরিকদের ধর্মীয় অধিকারে সরাসরি হস্তক্ষেপের শামিল।
বিএনপির স্থায়ী কমিটির এই সদস্য আশঙ্কা প্রকাশ করে বলেন, ভারতে বসবাসরত বিশ কোটি মুসলমানের ধর্মীয় ঐতিহ্য, অধিকার, সংস্কৃতি ও স্বার্থবিরোধী আইনের অপব্যবহারের যথেষ্ট সুযোগ রয়েছে, যা ইসলামী ধর্মীয় প্রতিষ্ঠানসমূহের পরিচালনার ক্ষেত্রে ব্যাপক বিপর্যয়কর পরিস্থিতি সৃষ্টি করতে পারে।
প্রিয় সাংবাদিক ভাই বোনেরা, All India Muslim law Muslim personal law বোর্ডের মতো সংগঠনগুলোর মতে এই আইন ইসলামী ওয়াকফ ব্যবস্থার মূল চেতনার পরিপন্থী। ভারতের জনসংখ্যার চোদ্দ পার্সেন্ট অর্থাৎ প্রায় বিশ কোটি মুসলমানের মুসলমানদের ধর্মীয় ঐতিহ্য, অধিকার, সংস্কৃতি ও স্বার্থবিরোধী এই আইনকে অপব্যবহারের যথেষ্ট সুযোগ রয়েছে, যা ইসলামী ধর্মীয় প্রতিষ্ঠানসমূহের পরিচালনার ক্ষেত্রে ব্যাপক বিপর্যয়কর পরিস্থিতি সৃষ্টি করতে পারে।
নতুন আইনের পরিবর্তনগুলো শত শত বছর আগে প্রতিষ্ঠিত ওয়াকফ জমির ওপর গড়া মসজিদ এবং অন্য অন্য ইসলামী ধর্মীয় প্রতিষ্ঠানগুলোর ভবিষ্যৎ অনিশ্চিত করে তুলতে পারে বলে মনে করেন সালাউদ্দিন আহমেদ।
ভারতে ওয়াকফ বোর্ডগুলোর অধীনে প্রায় দশ লক্ষ একর সম্পত্তির মধ্যে অধিকাংশই ব্যবহৃত হয় বহু আগে প্রতিষ্ঠিত ওয়াকফ জমির উপর গড়া মসজিদ এবং অন্যান্য ইসলামী ধর্মীয় প্রতিষ্ঠানগুলোর ভবিষ্যৎ অনিশ্চিত করে তুলতে পারে।
আশরাফুল ইসলাম, BIJOY TV, Dhaka.